আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তোমরা কোথায় আসছো?
আমরা রাস্তায়
আজকে আমরা আসছি জমজম সরকারের কাজে।
তোমরা এই যে এমন এই যে পলিথিন টলিথিন নিয়ে যে ধরে আছো, এইগুলা কি?
আমরা নিরাপত্তা রাস্তা ট্রাফিকের কাজে আসছি।
এটা হচ্ছে আমাদের রাস্তা ট্রাফিক পুলিশ, যতদিন আমাদের দেশে সরকার গঠন হচ্ছে ততদিনের জন্য, তো এটা হচ্ছে আমাদের নিরাপত্তার জন্য। আর
আরে এটার কথা কইছি আমি।
এখানে অনেক খাবার দিচ্ছে আমাদের দেশের রাস্তা, অনেক ভালো ভালো মানুষ আছে, এসে আমাদেরকে খাবার দিয়ে যায়। সেই খাবার।
নেহা, আজকে তোমার অনুভূতি কি?
I am feeling so good.
কারণ দেশের জন্য কিছু করতে পারা মানে নিজের
হ্যাঁ, আমি বলি, আমার বান্ধবী আন্দোলনের একদিনও বের হয় নাই, আন্দোলন নিয়ে একটা পোস্ট করে নাই, কিছুই করে নাই, এখন সে আসছে দেশের জন্য,
দেশের জন্য নিরাপত্তা করতে।
জোস আমি পোস্ট করছি, আমার বাসার থেকে হয়ে যায় না, বিশ্বাস কর।
কিছু করতে আসছে। একটা পোস্ট আছে এই আন্দোলন।
গাইস, আচ্ছা হইছে হইছে হইছে, তোমরা অনেক করছো, অনেক করতাছো, তোমাদেরকে ঠিক আছে,
আমরা এই দেশের ভবিষ্যৎ।
আমাদের দিকে মানুষ শিখবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তোমরা যে এত সকাল, আজকে কয়টার দিকে আসছো?
10টা, 9:30।
সকাল 9টায়, 9:30।
আর এতক্ষণ কয়টা বাজে এখন?
এখন বাজে হচ্ছে 6টা 17।
দেখি,
ব্রাইটনেসটা বাড়াই দিই।
আইফোন চালাও তুমি?
না, এই 6টা 17 বাজে।
রিচ কিড। 6টা 17, মানে কয় ঘন্টা ধরে তোমরা ফিল্ডে?
সারাদিন
সারাদিন
ওকে, খাবার দাবারের কোনো ইয়ে হয়েছে?
অলরেডি 12 ঘন্টা। না, সারাদিনই খাইতেছি।
খাবার দাবারের অভাব নাই, সারাদিন আমাদেরকে এইটা দিতেই থাকে।
হ্যালো বন্ধুরা, আজ আমি 1xBet নামের একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সেরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের কোর্স ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারেন।
পারেন।
BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম পাবেন, যেমন crash, crystal, under and over 21, আরো আকর্ষণীয় গেম খেলে আপনি সহজেই আয় করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড বাদশা 7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24/7 গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1xBet search করুন, রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড বাদশা 7 ব্যবহার করুন এবং বোনাস পান।
এবং আচ্ছা, তোমাদের কি খাবার দাবারে কোনো অসুবিধা হয়েছে?
না, একজনের পর একজন খাবার দিয়ে যেতেছে।
খাবার দাবারের কোনো অসুবিধা নেই। একজনের পর মানে অনেক
সকালে তো কি কি খাইলা শুনি?
সকাল থেকে অনেক কিছু খাইছি। এসে একটা খাবার দেয়, এসে আইসক্রিম দেয়, এসে ফ্রুট দেয়, মানে হচ্ছে স্টুডেন্টদের দেখে সবাই হচ্ছে অনেক
আচ্ছা, আর আরেকটা কথা কই নাবিলা, তুমি কি খাওয়ানোর লেগে নাইছো? এই দাও, এই দাও, এই দাও।
আমি তো জানতাম না ফার্স্টের দিন যে খাবার দেবো, সামনের দিন কেন আসবো? আমি তো কালকে আসছি, আজকে আসছি, তাহলে একদিন
কালকে খাবার।
এই যে এর লিগে এই অবস্থা।
এটা মাত্র দিছে, এটা মাত্র দিছে, তারপরে এটা হাতে নিয়ে তুমি কেন আসছো এখানে?
আরেকটা কথা হচ্ছে এখানে, না না, এখানে একটা টপিক আছে যে খাবার যদি না নেয় তারা অনেক কষ্ট পায়, জন্য নিতে হয়।
আচ্ছা আচ্ছা, আমি বলি। বাবা, আমি একটা কথা বলি, তুমি কেন আসছো এখানে?
আমি আসছি তোমাদের টেগেল দিতে।
কখন আসছো?
আসছি, আমার কাজ ছিল, আজকে আসছি একটু তোমার আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা না, 2 ঘন্টা হয়েছে।
তুমি ছাত্র নাকি ছাত্রলীগ?
কি?
তুমি ছাত্র নাকি ছাত্রলীগ?
আমি ছাত্রদের পক্ষে।
ও আচ্ছা, thank you.
নেহা, তুমি কাদের পক্ষে?
আমি ছাত্র।
ছাত্রদের জন্যই সব, ছাত্রদের জন্যই। আর ছাত্ররা যা বুঝা ভালো পায়।
দেশের ভবিষ্যৎ।
হ্যাঁ ঠিক আছে
আল্লাহ হাফেজ, টাটা, আল্লাহ হাফেজ, টাটা।
গাইস, তাহলে আজকে দেখলেন মানে সবার পরিস্থিতি কি। ও আজকে মাঠে নামছে, তো সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা সুস্থ সম্মত ভাবে সবকিছু করতে পারে। ওকে গাইস, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।